সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে দেশের বাজারে নতুন গহনা স্বর্ণ ক্যারেট অনুযায়ী বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন কর্তৃক সর্বশেষ নির্ধারিত প্রতি গ্রাম কত টাকা দাম রয়েছে এবং প্রতি গ্রামের দাম অনুযায়ী ক্যারেট ভেদে প্রতি আনা ও প্রতি ভরি কত টাকা, পাশাপাশি আপনার ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরি কত পাবেন, সেই গুরুত্বপূর্ণ সঠিক তথ্যটি আজকের ভিডিওতে জানিয়ে দেব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে সঙ্গেই থাকবেন। দর্শক, স্বর্ণের দাম প্রতিনিয়ত পরিবর্তন হয়, তাই স্বর্ণ ও রূপার দামের সর্বশেষ এবং সঠিক তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সর্বশেষ বাজুস নির্ধারিত গহনা স্বর্ণের দাম আজ কত রয়েছে। বাইশ ক্যারেট প্রতি গ্রাম আঠারো হাজার ছয়শত দশ টাকা, প্রতি আনা তেরো হাজার পাঁচশত সাতষট্টি টাকা, প্রতি ভরি দুই লক্ষ সতেরো হাজার সাতষট্টি টাকা এবং আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ আশি হাজার একশত ছেষট্টি টাকা। হলমার্কৃত একুশ ক্যারেট প্রতি গ্রাম সতেরো হাজার সাতশত পঁয়ষট্টি টাকা, প্রতি আনা বারো হাজার নয়শত একান্ন টাকা, প্রতি ভরি দুই লক্ষ সাত হাজার দুইশত এগারো টাকা এবং আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ একাত্তর হাজার নয়শত পঁচাশি টাকা। হলমার্কৃত আঠারো ক্যারেট প্রতি গ্রাম পনেরো হাজার দুইশত তিরিশ টাকা, প্রতি আনা এগারো হাজার একশত তিন টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা এবং আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। সনাতন আঠারো ক্যারেট প্রতি গ্রাম বারো হাজার ছয়শত আশি টাকা, প্রতি আনা নয় হাজার দুইশত চুয়াল্লিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শত টাকা এবং আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ বাইশ হাজার সাতশত সাতান্ন টাকা। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।